পাবনা জেলার চাটমোহর উপজেলার অন্যতম ঐতিহাসিক স্থাপনা এই শাহী মসজিদটি, যা মোঘল আমলের শৈল্পিক স্থাপত্যের একটি উজ্জ্বল উদাহরণ। আনুমানিক ষোলোশো চৌষট্টি সালে নির্মিত এই মসজিদটি বাংলার মুসলিম ঐতিহ্যের ধারক ও বাহক।
এই মসজিদটি নির্মাণের ঠিক দুইশো বছর পরে মসজিদটি কিন্তু ভেঙে যায়। তারপরে এই এলাকাবাসী পুনরায় সেটিকে আবারও নির্মাণ করে এখানে নামাজ আদায় করতে থাকে।
মসজিদের কাঠামোতে রয়েছে তিনটি গম্বুজ, যার মধ্যে কেন্দ্রীয় গম্বুজটি আকারে বড় এবং দুপাশের গম্বুজ তুলনামূলক ছোট। দেয়ালে খোদাই করা ফুলের নকশা, খিলানযুক্ত প্রবেশপথ এবং সুসজ্জিত মিহরাবের ডিজাইন পর্যটকদের মুগ্ধ করে। লাল ইট দিয়ে তৈরি এই মসজিদের স্থাপত্য মোঘল ও স্থানীয় শিল্পকলার এক অপূর্ব সংমিশ্রণ। এই শাহী মসজিদকে ঘিরে স্থানীয় জনগণের নানা লোককথা ও বিশ্বাস প্রচলিত। জনশ্রুতি অনুসারে এটি একসময় রাজ পরিবারের ধর্মীয় উপাসনার স্থান হিসেবে ব্যবহৃত হতো। বর্তমানে এটি শুধুমাত্র ধর্মীয় উপাসনার স্থান নয়, বরং ইতিহাসপ্রেমী ও পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। যারা প্রাচীন স্থাপত্য এবং বাংলার ইতিহাসের নিদর্শন ভালোবাসেন, তাদের জন্য পাবনার চাটমোহরের শাহী মসজিদ একটি অবশ্যই দেখার মতো স্থান। ঢাকা সহ দেশের অন্যান্য বড় শহর থেকে সহজেই চাটমোহরে পৌঁছানো যায়।